সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এবং সিনিয়র শিক্ষার্থীরা, সকলের প্রতি আমার জান্নাত অভিবাদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে মিজান কিতাবের কিছু অপূর্ণতা নিয়ে আলোচনা করতে চাই। আসলে ভুল না, বরং অপূর্ণতা। মিজানটা আরেকটু যদি ভালো হতো, এটাকে যদি আরো সুন্দর করা হতো, আরো এটাকে আরো তাৎপর্যপূর্ণ অর্থবহ করা হতো, তাহলে মিজানটা আরো ভালো হতো। তো আমি একটা মিজান গ্রন্থ থেকে সে বিষয়টা আমি কিছু উল্লেখ করি যে কোন কোন বিষয়ে একটু মিজানটা সংস্কার করলে আল্লাহর কোরআন বোঝার ক্ষেত্রে, রসুলের হাদিস বোঝার ক্ষেত্রে ভালো হতো। সেটা হলো, আমি সংক্ষেপে বলছি যে জমিরে মোতাকাল্লিম, সেটা হচ্ছে আনা এবং নাহানু। নাহানু এর অর্থ হলো আমরা, এটা পুরুষ অথবা স্ত্রী একাধিক, অর্থাৎ একাধিক নর নারী বোঝাতে নাহানু আমরা জমির ব্যবহার হয়। এবং ফেলে মাঝের মধ্যে ফাল না, এর মধ্যে না জমিরটি, না অর্থ এই না জমিরটি, এই জমিটা হচ্ছে জমির আজমত, এটা হচ্ছে আমরা বোঝাই ফাল না। আবার ফেলে মোজারের মধ্যে নাফা আলু, এর মধ্যে নাহানু জমির উজ্জ আছে। তাহলে এই নাহানু জমির দ্বারা আমরা বোঝাই, সেগুলো কারা? একাধিক পুরুষ বা স্ত্রী। তাহলে একাধিক নর নারী বা নারী পুরুষের ক্ষেত্রে শুধু এই নাহানু এই জমিরটা ব্যবহার হয়। ফেলে মাঝের মধ্যে ফাল না, এর মধ্যে না আমরা, এবং ফেলে মোজারের মধ্যে না ফলের মধ্যে নাহানু। তাহলে এই জমিরগুলো কি বোঝায়? একাধিক নারী ও পুরুষ বোঝায়। তাহলে এই একাধিক নারী এবং পুরুষ এগুলো বোঝাতেই এই জমিরগুলো ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা দেখি যে আসলে তাই করা হয়েছে। যেমন ফালনের মধ্যে আমরা করলাম, মানে আমরা দুই বা ততোধিক স্ত্রী পুরুষ করলাম। তাহলে ফাল না মানে শুধু আমরা করলাম এটা না, আসলে একাধিক স্ত্রী বা পুরুষ বোঝাতে শুধু এই ফাল না বা আমরা ব্যবহার হয় না, বরং একজন ব্যক্তিও এই ফাল না ব্যবহার করতে পারে। একজন ব্যক্তি ফালতু ব্যবহার করতে পারে, একজন ব্যক্তি ফাল না ব্যবহার করতে পারে। তো এই বিষয়টা হয়তো একটু আপনাদের অসঙ্গতি মনে হতে পারে, কিন্তু আমি যখন বিষয়টা একটু ব্যাখ্যা সহকারে বলার চেষ্টা করব তখন হয়তো বিষয়টা তখন বুঝবেন ইনশাল্লাহ। তো একজন ব্যক্তি ফালতু বলতে পারে, ফাল না বলতে পারে, কিন্তু আমরা মিজানে দেখতে পাই যে না, একজন ব্যক্তি শুধু ফালতু বলবে আর একাধিক হলে ফাল না বলবে। তাহলে ফাল না দ্বারা অনেক বা একাধিক নারী পুরুষ বোঝায়। তাহলে অন্য আরো যে কিছু বোঝানো হয় বা একজন ব্যক্তিও যে ফাল না ব্যবহার করতে পারে, এই কথা কিন্তু মিজানে শিক্ষা দেওয়া হয় না। শিক্ষা দেওয়া হয় যে একজন ব্যক্তি শুধু ফালতু ব্যবহার করবে, অথবা আনা জমির ব্যবহার করবে, আর একাধিক হলে নাহানু অথবা ফালনা বলবে অথবা নাফালু বলবে, এইগুলো বলবে একাধিক হলে। কিন্তু একজন মানুষ যে নাহানু বলতে পারে, ফালনা বলতে পারে, নাফালু বলতে পারে, এটা যে বলতে পারে, এটা নিয়ে আজকে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। আর এই বিশ্বাসটা যদি না আমরা আনি তাহলে আল্লাহর কোরআন বোঝা থেকে আমরা দূরে থাকব। এবং এই মিজানের এই বিষয়গুলো আপনারাই বুঝবেন যে একটু আরো অর্থবহ করা প্রয়োজন ছিল। সেটা হচ্ছে যে একজন ব্যক্তি আসলে এই নাহানু, ফালনা, নাফালু বলতে পারে কিনা? হ্যাঁ পারে। এটা আমি এখন আপনাদের একটু আরবি ব্যাকরণ দেখাই। এই গ্রন্থটা হলো আন-নাহাবুল কুরআনি। তো আন-নাহাবুল কুরআনি কিতাবে আমরা চলে এসেছি, এখান থেকে আমরা কিছু বিষয় দেখবো ইনশাল্লাহ। আন্নাহা, এটা হচ্ছে আন-নাহাবুল কাফি, আয়মান আব্দুল গনি, তার লেখা এটা নাহাবুল কুরআনি। এই কিতাবে আমরা দেখতে পাচ্ছি যে এই যে নাহানু, আনা লিল মুতাকাল্লিম মুফরাদ, আনাটা শুধু কি হয় এক বচন মুতাকাল্লিমের ক্ষেত্রে, আর নাহানু লিল মুতাকাল্লিমের জুমা, এটা বহু বচন মুতাকাল্লিমের ক্ষেত্রে নাহানু ব্যবহার হয়। আউ আল ওয়াহিদুল মুয়াজ্জিম নাফসু, আবার একজন ব্যক্তিও তার নিজের সম্মানার্থে এই নাহানু জমির বা নাহা ফালনা অথবা নাফালু ব্যবহার করতে পারে। তাহলে নাহানু অথবা ফালনা অথবা নাফালু, এই বহু বচনের জমির বা বহু বচনের ফেলগুলো একজন ব্যক্তিও তার নিজের সম্মানে তারা বলতে পারে, এবং এটাই হলো প্রকৃত সত্য কথা এবং এটা মেনেই নিতে হবে। এটা আরও আছে আর নাহবুল ওয়াফিতে আছে, সম্ভবত দুশো পঞ্চাশ বা পঞ্চান্ন পৃষ্ঠায়, আমি এখন সঠিক পেজ নাম্বার খেয়াল নাই। যাই হোক, অন্য জায়গায় এখন আমার যাওয়া সম্ভব হচ্ছে না, অনেকগুলো কিতাব আমার সামনে রয়েছে, সেগুলো থেকে আমি কিছু দেখাই ইনশাল্লাহ। তাহলে একজন ব্যক্তিও তার সম্মানে এই নাহানু বা ফালনা অথবা নাফালু ব্যবহার করতে পারে, সেটা আমরা দেখব। একটা অত্যন্ত প্রাচীন একটা গ্রন্থ যেটা ইমাম সালাবি লিখেছেন। আমি ছাত্র জীবনে সেই কিতাবটার আমি দ্বিতীয় খণ্ড থেকে কিছু ফটো করে রেখেছিলাম, সেটা হচ্ছে ফিকুল লুগা ওয়াসরুল আরাবিয়া। এটা ইমাম আবি মানসুর আব্দুল মালিক বিন মোহাম্মদ বিন ইসমাইল সালাবি, তার জন্ম তিনশো পঞ্চাশ হিজরি, মৃত্যু চারশো উনত্রিশ হিজরিতে। এটা মাকতাবাত তাওফিকিয়া কাহেরা মিশর থেকে প্রকাশিত। যাই হোক, এই কিতাবটা আমি ছাত্র জীবনে কিছু ফটোকপি কপি করে রেখেছিলাম। তো এই কিতাবে আমরা একটু বিষয়টা দেখি যে ফিকুল লুগা ওয়াসরুল আরাবিয়াতে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠাতে কি বলা হয়েছে, যে ফাসলুফি ইকামাতিল জুমা মাকামাল ওয়াহেদ, আরবের লোকেরা তারা কি করে, ওয়াহেদের স্থলে তারা জমা ব্যবহার করে। এটা করে, এটা অবশ্যই করে, এটা আল্লাহর কোরআনেও আছে, এটা হাদিসে আছে, এটা আরবি সাহিত্যে আছে, কিন্তু এই শিক্ষাটা আমাদের এই মিজানে বা ব্যাকরণে এভাবে দেওয়া হয় না। আর এই কারণে আমরা আল্লাহ তাআলার কোরআন বুঝতে আমরা পিছিয়ে পড়ি। সেটা হলো আরবেরা তাহলে এক বচনের জায়গায় তারা বহু বচন ব্যবহার করে। সেটা কি ভাবে? অমিন হাজাল বাব সুন্নাতুল আরব, এই বাব অনুযায়ী আরবদের একটা সুন্নাত হলো আয়াকুলুর রজুলুল আজিম, তারা হচ্ছে একজন সম্মানিত ব্যক্তিকে, ওয়াল মালিকিল কাবির, অথবা একজন বড় কোনো প্রতাপশালী বাদশাকে। তাহলে আরবের লোকেরা কোনো সম্মানিত ব্যক্তি বা নেতা বা বিজ্ঞজন বা বড় কোনো রাজা বাদশাকে আরবের লোকেরা সম্বোধনের সময় বলে উংজুরু ফি আমরি, আপনারা আমার বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। তাহলে আরবের লোকেরা বলছে কিন্তু রজুলুল আজিম, একজন সম্মানিত ব্যক্তিকে, অথবা মালিকুল কাবির, একজন বড় বাদশাকে। তাহলে একজন সম্মানিত ব্যক্তি বা একজন বড় বাদশাকে বলছে উংজুরু, আপনারা লক্ষ্য রাখবেন, ফি আমরি, আমার ব্যাপারে। আসলে এখানে বলার কথা ছিল উংজুর ফি আমরি, আপনি লক্ষ্য রাখবেন আমার ব্যাপারে। তাহলে আরবের লোকেরা বলে উংজুরু ফি আমরি, আপনারা আমার বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। তাহলে এরকম তারা প্রতাপশালী কোনো সরকার বা প্রেসিডেন্ট বা রাজা বাদশাহ অথবা বড় কোনো নেতাকে বা সম্মানিত ব্যক্তিকে তারা এই কথা বলে। ওয়ালিয়ান্না সাদা ওয়াল মুলুক ইয়াকুলুনা, কেননা ওই সম্ভ্রান্ত নেতারা বা রাজা বাদশারা বলে নাহানু ফালনা, আমরাই করেছি। এখানে নাহানু আমরা, ফালনার মধ্যে আবার না আমরা, তাহলে দুই আমরা, অতএব এটা তাকিদে লাফজি, আমরাই করেছি। যেমন আল্লাহ বলেছেন নাহানু নাজ্জালনা, আমরাই নাজিল করেছি। তাহলে এই নাহানু ফালনা একজন নেতা বা একজন বাদশা নাহানু বলে, অর্থাৎ নাহানু মানে আমরা, আবার ফালনা মানে আমরা করেছি, তাহলে আমরাই করেছি। অথচ বক্তা একজন, একজন নেতা বা একজন বাদশাহ। তাহলে বাদশারা নাহানু ফালনা, আমরা করেছি বা আমরাই করেছি, ওয়াইন আমার না, আমরাই নির্দেশ দিয়েছি। তাহলে বাদশারা একা হয়েই তারা নাহানু ফালনা, তারপরে আন্না, আমার না, এই সকল বহু বচন তারা ব্যবহার করে। তাহলে একজন ব্যক্তিও এই বহু বচনের সিগা বা বহু বচনের জমির ব্যবহার করে। আর এই কারণে যেটা সূরা মুমিনুনে কত নম্বর আয়াত, সূরা মুমিনুনে নিরানব্বই নম্বর আয়াতে যখন মালাকুল মউত যখন ওই জান কবজ করতে আসবে কোনো ব্যক্তির, ওই ব্যক্তি যখন কাফের হবে তখন ওই বলবে, মহান আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলবে কি, রব্বির জিউনি, রব্বি আয় আমার প্রতিপালক, ইর জিউনি, আপনারা আমাকে আবার ফের দুনিয়ায় পাঠিয়ে দিন, লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, যাতে করে আমরা যে আমল করতে পারিনি আমি সে আমলগুলো করে আসতে পারি।
তাহলে এখানে রব্বি এক বচন, মানে হে আমার রব, তাহলে ইরজি ইনি হওয়ার কথা ছিল, হে আমার রব আপনি আমাকে পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দিন। কিন্তু ইরজিউনি, ইরজি ইরজিয়া ইরজিউ, তাহলে ইরজিউ এটা আল্লাহকে সম্বোধনের সময় ওই যার হাজার আল মাউত, যে লোকের কাছে মৃত্যু উপস্থিত হয়েছে, ওই মৃত্যু পথিক ব্যক্তি আল্লাহকে বলছে ইরজিউনি, আপনারা আমাকে আবার দুনিয়ায় পাঠিয়ে দিন। তাহলে আল্লাহকে আপনারা বলছে, আর এটাই প্রকৃত কথা। কেননা আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, আমরাই আপনাকে কাউসার দান করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমরাই জিকির নাজিল করেছি। তাহলে আল্লাহ তাআলা একা হয়ে বহু বচন ব্যবহার করেন। ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর, এইভাবে আল্লাহ তাআলা অনেক জায়গায় এই আয়াতটা বলেছেন। যাই হোক, এক হাজারের অধিক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এরকম জমির আজমত আল্লাহ ব্যবহার করেছেন এবং যা একশতের অধিক অর্থ প্রমাণ করে। তো যাই হোক, আমি আমার এই মাফহুমুল কোরআনের দুইশো চুয়ান্ন পৃষ্ঠে আমি এরকম কিছু সুনানুল আরব আমি উল্লেখ করেছি। যাই হোক, প্রিয় শিক্ষার্থীরা, যাদের কাছে আমার এই বইটা আছে তারা এখানে অনুবাদটা একটু ভালোভাবে দেখে নিও যে আরবের লোকেরা এক বচনের স্থলে বহু বচন ব্যবহার করে। এখানে আমি অনুবাদ সহ লিখছি। আবার আরবের লোকেরা তারা বহু বচনের স্থলে আবার এক বচন ব্যবহার করে। যেমন এই যে ফাসলু ফিল জুমা না ইউরাদু বিহিল ওয়াহিদ, তারা ওয়াহিদের মাকামে বা ওয়াহিদের স্থানে বা জমা ব্যবহার করে। এটাও মিন সুনানিল আরব, আরবদের সুনান। যেমন আল্লাহ তাআলা বলেছেন ওমা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ ওয়া ইন্নামা আরাদা আল মাসজিদুল হারাম। এখানে আল্লাহ মাসাজিদ আল্লাহ বলেছেন, অথচ পৃথিবীতে তখন কাফেরেরা মুশরিকেরা শুধু মসজিদে হারাম বা বাইতুল্লাহরই শুধু তারা আবাদ করতো বা খেদমত করতো, অথচ মাসাজিদ আল্লাহ দ্বারা আল্লাহ মসজিদে হারামকে উদ্দেশ্য নিয়েছেন। তাহলে এক বচনের স্থলে আল্লাহ নিজেও বহু বচন ব্যবহার করেছেন। আবার এই বনি ইসরায়েলের এক ব্যক্তি তার চাচাকে হত্যা করেছিল এবং অন্য সে দোষটা দিয়েছিল। আল্লাহ এটা বলেছেন ওয়াইজ কতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা, তোমরা কি করেছিলে, একজন ব্যক্তিকে হত্যা করেছিলে এবং একজন আরেকজনের উপরে তোমরা এটার দোষ চাপাতেছিলে। ওয়াকানাল কাতিল ওয়াহিদান, অথচ হত্যাকারী ছিল একজন, অথচ আল্লাহ বলেছেন কতালতুম, তোমরা হত্যা করেছো নাফসান এক ব্যক্তিকে, অথচ হত্যা করেছে একজন ব্যক্তি, অর্থাৎ ওই ভাতিজা তার চাচাকে হত্যা করেছিল। অথচ আল্লাহ তাআলা এই ওয়াহিদের স্থলে আল্লাহ তাআলা জমা ব্যবহার করেছেন। তাহলে এগুলো আরবি ভাষার একটা বালাগাত সৌন্দর্যতা। তো যাই হোক, এই বইগুলোতে আসরুল বালাগাতে অগণিত এরকম সুনানুল আরব উল্লেখ রয়েছে, ইমাম সালাবি সেটা উল্লেখ করেছেন। আমি আমার মাফহুমুল কোরআনে এরকম প্রায় তিরিশের অধিক আমি সুনানুল আরব আমি উল্লেখ করেছি। তো যাই হোক, বইটি যাদের সংগ্রহে আছে তারা সেগুলো সেখান থেকে দেখতে পারবে। তো আমার যেটা বিষয় সেটা হচ্ছে, তাহলে মিজানে যে আমরা শুধু নাহানু দ্বারা যে শুধু এক বা একাধিক একাধিক নারী পুরুষ বোঝায়, এটা না, বরং এর দ্বারা একজন ব্যক্তিও তার সম্মানের জন্য নাহানু বলতে পারে, ফালনা বলতে পারে, না ফালু বলতে পারে। আর একজন ব্যক্তি যেহেতু বলতে পারে, তাই আল্লাহ তাআলাও তো বলেছেন আল্লাহ এক, কিন্তু একক হয়ে তিনি কোরআনে আজমতের জন্য বলেছেন যে নাহানু নাজ্জালনা যিকরা, আমরা এই জিকির নাজিল করেছি, ওয়াইন্না লাহু লাহাফিজুন, এখানে হাফিজুন, এখানে আসলে হাফিজ হওয়ার কথা ছিল এক বচন, হাফিজ, হাফিজানা হাফিজুন ইসম ফাইলের সিগা, তাহলে হাফিজুন আল্লাহ বলেছেন, মানে এখানে আল্লাহ বহু বচন দ্বারা আল্লাহ নিজেকে উদ্দেশ্য নিয়েছেন যে আমরাই হেফাজতকারী। তাহলে একজন ব্যক্তি তার সম্মানের জন্য বহু বচন ব্যবহার করে, এজন্য মহান আল্লাহ তাআলা কোরআনেও নাহানু নাজ্জালনা যিকরা বলেছেন। তো বিষয়টি একটু কোরআন খুলে আমরা দেখি। তো যাই হোক সম্মানিত দর্শক, আমি এই বিষয়টি নিয়ে আর বেশি দূর আগাবো না। আমি আমার মাফহুমুল কোরআনের দশম অধ্যায়ে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। মহান আল্লাহ এক, তবে তিনি নিজেকে বোঝাতে কোরআনে জমা বা বহুবচন ব্যবহার করলেন কেন? তাহলে আল্লাহ তো এক, তিনি বহুবচন কেন ব্যবহার করেন? যেমন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমরা সন্দেহ করো আমরা যা নাজিল করেছি আমাদের বান্দার উপর, তাহলে আল্লাহ এখানে নাযালনা, আমরা নাজিল করেছি, আবদিনা আমাদের বান্দার উপর। আবার ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমরাই নাজিল করেছি জিকিরকে, ওয়া ইন্না নিশ্চয় আমরা, লাহু তাকে, লাহাফিজুন আমরাই হেফাজতকারী। তাহলে আল্লাহ তাআলা এতগুলো বহুবচন বললেন, ইন্না এর মধ্যে না আমরা, নাহানু আমরা, নাযালনা এর মধ্যে না আমরা, আবার ইন্না এর মধ্যে না আমরা, আবার হাফিজুনের মধ্যে আমরাই হেফাজতকারী। তাহলে এক দুই তিন চার পাঁচটা আল্লাহ তাআলা একই আয়াতে বহুবচন ব্যবহার করেছেন। এর দ্বারা আল্লাহ কত তাগিদ বুঝিয়েছেন, কত মর্যাদা, কত সম্মান, কত আজমত তিনি প্রকাশ করেছেন। অতএব এই সকল স্থানে যদি অর্থ করা হয় নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, আমি এর হেফাজতকারী, তাহলে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে আয়াতটি বলেছিলেন আল্লাহ সে উদ্দেশ্যকে বিলীন করে দেওয়া হবে। তাই এই বিষয়টা আমি সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদের বলে উঠতে পারতেছি না। তাই আমার এই মাফহুমুল কোরআনটা যাদের সংগ্রহে আছে, এই মাফহুমুল কোরআনটা চারশো পৃষ্ঠা ব্যাপী আমি শুধু আল্লাহ তাআলার কোরআনে তিনি কেন বহুবচন ব্যবহার করেন এটা নিয়ে আমি আলোচনা করেছি। তারপরে এর উপরে আমি আরেকটা রিসালা লিখেছি দুশো পৃষ্ঠার, যে এটা হলো আল কোরআনের বিরল তাফসির। সেই বইটার নামই দিয়েছি যে মহান আল্লাহ তাআলা কোরআনে কেন বহুবচন ব্যবহার করেন। ওই দুশো পৃষ্ঠা ব্যাপী শুধু আমি বহুবচনের আয়াতগুলো আমি উল্লেখ করেছি। তো যাই হোক, আরবের একজন ব্যক্তি তারা বহুবচন ব্যবহার করে, এটা আরবের কবি সাহিত্যিকরাও করে। আমরা দেখতে পাই যে ইমরুল কায়েসের কবিতার প্রথম লাইনটা বলি তার দেওয়ান থেকে, কিফা নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মাংসালি। এই যে কবি এখানে বলেছেন কিফা, হে বন্ধুদ্বয়, এখানে আসলে একজন বন্ধুকে বলেছেন কিন্তু মুখাতাব করেছেন দ্বিবচনের, অর্থাৎ দ্বিবচনের শব্দ দ্বারা তিনি তার একজন মানে বন্ধুকে মুখাতাব করেছেন। আর আল্লাহ এটা কোরআনে বলেছেন আলকিয়া, হে মালিক জাহান্নামের ফেরেশতা, রক্ষী ফেরেশতা, আলকিয়া তুমি ফেলে দাও জাহান্নামে প্রত্যেক অবাধ্য কাফেরকে। তা আল্লাহ ওখানে মালিককে সম্বোধন করেছেন কিন্তু আলকিয়া বলেছেন। হুম আলকিয়া ফি জাহান্নাম কুল্লা কুফফারিন আনিদ, এরকম সম্ভবত আয়াতটি। তো যাই হোক, এখানে আলকিয়া আল্লাহ ওখানে বলেছেন, এখানে কবিও কিফা বলেছেন, অর্থাৎ একজনকে তিনি উদ্দেশ্য করে দ্বিবচনের সিগা উল্লেখ করেছেন। এখানে মুখাতাব একজন, অথচ শব্দটা দ্বিবচনের। এটাও আল্লাহ এরকম ব্যবহার করেছেন। নাবকি, আমরা কাঁদবো, তাহলে এখানে আমরা কাঁদি। কবির প্রেমিকা কবিকে ভালোবাসতেন বা কবিও তাকে ভালোবাসতেন, তাহলে এই প্রেমিকার জন্য শুধু কবি কাঁদবেন, অথচ কবি একাই কাঁদবেন, প্রেমিকাও তার, অথচ নাবকি বলেছেন। তা আল্লাহ তাআলাও তো তাই বলেছেন যে মিম্মা রাযাকনাহুম, এখানে রাযাকনাহুম, আমরাই তোমাদের রিজিক দিয়েছি, ইন্না আতাইনাকা, আমরাই তোমাকে দান করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমরাই জিকির নাজিল করেছি। আবার এখানে হাবিব, এখানে হাবিব ফাইলনের ওজনে এটা মন্নাসের অর্থ দিয়েছে, অথচ হাবিব লফজে মোজাক্কার, এর মুরাদ হলো মন্নাস। তাহলে এখানে আসলে হাবিবাতুন হওয়ার কথা ছিল, কারণ এটা হলো তার প্রেমিকা। তাহলে এই অর্থেও কবি কত সুন্দর একটা শব্দ নিয়ে এসেছেন। আল্লাহ তো কোরআনে বলেছেন যে ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, এখানে করিবুম মিনাল মুহসিনিন, এই হাবিবের ওজনে করিব, এখানে ইন্না রহমাতাল্লাহি, রহমাতাল্লাহ যেহেতু মন্নাস, তাই কারিবাতুন হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তা না বলে করিবুন বলেছেন। কবিও তো তাই বলেছেন, হাবিবুন, এভাবে তো কবি বলেছেন। তাহলে এই যে এই বাক্যের মধ্যে কবি কত বালাগাত, কত উচ্চাঙ্গতা, কত সুন্দর সাবলীল শব্দ চয়ন করেছেন। এই জন্য তো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এটা তাফসীর রুহুল মাআনিতে সূরা শুআরার তাফসীরে এসেছে, তিনি বলেছেন ইজা করাতুম শাইয়াম মিন কিতাবিল্লাহি ফালাম তারিফু ফাবতাগিলা আশিরুল আরব, যখন তোমরা আল্লাহর কালাম কিছু পাঠ করবে আর এটা বুঝবে না, তখন তোমরা আরবি কবিতার মধ্যে ওটার ফায়সালা দেখো। তাহলে এই যে কবি এখানে বহুবচন বলেছেন, আবার কবি বলেছেন ওয়াকুলনা লি ফিতানিন কিরামিন, যে আমরা বললাম দুজন সম্মানিত যুবককে যে আমাদের উপর তাঁবু টাঙ্গিয়ে দেয়, যে ফালু আলাইনা, এই যে আলাইনা কবি বলেছেন আমাদের উপর টাঙিয়ে দাও, তাহলে কবি এখানে একাই বলেছেন তার বন্ধু যুবক দায়ী, অথচ কুলনা বলেছেন। তা আল্লাহ তো কুলনা বলেছেন কোরআনে, ওয়াকুলনা নাহুম কোন কিরাদাতুন খাসিন কুলনা হাবিতু মিনা জামিয়া, এই যে আল্লাহ একাই কুলনা বলেছেন, আমরা বললাম বলেছেন। আবার আল্লাহ আলাই, কবি এখানে আলাইনা বলেছেন আমাদের উপরে তাঁবু টাঙ্গিয়ে দাও, আল্লাহ তো এটা বলেছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদ আলা কাবিল, আল্লাহ এখানে আলাইনা বলেছেন একা নিজেকে একা বোঝাতে। তাই এই যে কত সৌন্দর্য, আল্লাহ পাকের কালামের কত সৌন্দর্যতা, কত অলংকার, এবং মানবীয় কালামের চাইতে এর মানে অলংকার অনেক ঊর্ধ্বে। তাই যদি মাফহুমুল কোরআনটা কারো কাছে থাকে, আপনারা এই একশো পৃষ্ঠা ব্যাপী শেষের এই দশম খণ্ড, দশম অধ্যায়টা শুধু একশো পৃষ্ঠা ব্যাপী আমি এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি। তো যাই হোক, আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই নাহানু জমির দ্বারা যদি শুধু এই একাধিক নারী আর পুরুষ বোঝানো হয়, তাহলে এই ফালনাও দ্বারা যদি তাই বোঝানো হয়, নাফালু দিয়েও যদি তাই বোঝানো হয়, আর যেটা মিজানে বোঝানো হয়, তাহলে আমরা আল্লাহর কালাম আমরা কিভাবে বুঝবো? যেখানে আল্লাহ তাআলা নিজেকে বোঝাতে নাহানু বলেছেন, যেখানে আল্লাহ তাআলা রজাক না বলেছেন, যেখানে আল্লাহ তাআলা নাজ্জালনা বলেছেন। এইভাবে আল্লাহ তাআলা যেখানে নাকুলু বলেছেন, ইয়ামা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হালিম মাজিদ, এই যে আল্লাহ তাআলা নাকুলু আল্লাহ বলেছেন, অথচ এখানে নাফালু, এখানে ওজনে নাফালু এর ওজনে নাকুলু। তাহলে এগুলো সব আল্লাহ তাআলা সমান শর্তে এক হয়ে বহুবচন ব্যবহার করেছেন। এগুলো সবই আজমত, আজমতের জমির সম্মান প্রকাশের। আর এই আজমতকে যদি বিলীন করা হয়, এখানে যদি ওয়াহেদের অর্থ করা হয়, তাহলে আল্লাহর উপর থেকে সে আজমতটা তুলে নেওয়া হয় এবং এটা আল্লাহ তাআলার কোরআনের সাথে সাংঘাতিক নাফরমানি এবং তাহারিফুল কোরআন। এটা এটা কোরআনের একটা মহা একটা মানে বিরাট বিভ্রান্তি, অর্থের বিভ্রান্তি। তো আল্লাহ তাআলা এরকম বিভ্রান্তি থেকে এবং কোরআনের ভুল অনুবাদ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। তাই সম্মানিত দর্শক, আপনারা এই ভিডিও দেখে কেউ যদি অনুপ্রাণিত হন, তাহলে আমার এই মাফহুমুল কোরআনটা আপনারা এই বিষয়ে আপনারা অধ্যয়ন করতে পারেন, অথবা আমার লেখা সে আল কোরআনের বিরল তাফসির এই বইটা আপনারা পড়তে পারেন। আমি সংক্ষিপ্ত ভিডিওতে এটা আসলে বুঝে ওঠানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আল্লাহ তাআলা এই ব্যাপারে তাহলে আমি মনে করি আমাদের সঠিক আল্লাহ জ্ঞান দিবেন। আল্লাহ তাআলা আমাদের সেই বুঝটা সকলকে দান। একটি মিজান দেখাই, আহসানুল মিজান, এটা রাহাবার পাবলিকেশন থেকে আমরা দেখতে পাচ্ছি যে আহসানুল মিজান, এটা হলো রাহাবার পাবলিকেশন। তো এই মিজানের একটি বিষয় আমি আপনাদের দেখাই, তা হলো নফি ফেলে মাঝি করিব এবং নফি ফেলে মাঝি বাইদ, কদমা ফাল এবং কদমা ফুইলা। তো এখানে এটা ঠিক আছে, কিন্তু এই পাশে যা তারা ভুল করছে সেটা হচ্ছে বাহাস নফি ফেলে মাঝি বাইদ মারুফ এবং নফি ফেলে মাঝি বাইদ মাজুল, সেটা হলো কানামা ফাল এবং কানামা ফুইলা। তো এখানে একটা বিষয় আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে কদ হলো হরুফ এবং এটা হলো মাবনি অপরিবর্তনীয়, এই জন্য কদের পরে মা হবে। অর্থাৎ নফি ফেলে মাঝি করিবকে নফি করতে হলে কদের পরে মা লাগাতে হবে। অর্থাৎ কদ যেহেতু হরুফ এবং এটা মাবনি, এই জন্য নফিটা মাবনির পরে হবে, অর্থাৎ ফেলের পূর্বে মা হবে, আর সব সময় ফেলের পূর্বে মা হয়। তো এই হিসাবে এখানে কানাটাও ফেল, ফালাটাও ফেল, অতএব এই মাটা কানায়ের আগে আনতে হতো। অতএব এখানে বাহাস নফি ফেলে মাঝি বাইদ মারুফ এবং নফি ফেলে মা মাঝি বাইদ মাজহুল, এই দুটোতে এখানে ভুল হয়েছে। তাহলে মাটা কানায়ের পূর্বে আনতে হবে, অর্থাৎ মা কানা ফালা মা কানা ফুইলা, এইভাবে এখানে লিখতে হবে। তো এই বিষয়টা পরবর্তী সংস্করণে আমি তাদের কাছে সংস্কারের আশা রাখি। আর এই পাবলিকেশনের মিজানটা যারা পড়ান তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে কানা যেহেতু ফেল এবং এটা ফেলে মাঝি, তাই এই কানায়ের পূর্বে মা আনতে হবে, আর এই মাটা কানায়ের পূর্বে লাগাতে হবে, যেহেতু কানাটা এটা ফেল, এই জন্যে মা কানা ফালা মা কানা ফুইলা। কেননা কোরআনুল কারিমে কোথাও কানায়ের পরে মা নেই। বিমা কানু এক জীবন, মাকানা মুহাম্মদ, বিভিন্ন জায়গায় আছে এরকম, অর্থাৎ কানায়ের পূর্বেই মা এসেছে, কেননা কানাটা ফেলে মাঝি, অতএব ফেলের পূর্বেই মাটা এনে তাকে নফি করতে হবে। আর কদ যেহেতু হরুফ, এই জন্য কদের পরে মাটা নিয়ে যেতে হবে। তাহলে আমি আবারও দেখাচ্ছি, এখানে কদ যেহেতু হরুফ আর হরুফটা মাবনি অপরিবর্তনীয়, তাই ফেলের পূর্বে মা আনতে হবে। আর এখানে কানা এবং ফাআলা এই দুটোই হলো এখানে ফেল, অতএব এই মাটা এই দুটো ফেলের আগে আনতে হবে, অর্থাৎ মা কানা ফাআলা। এইভাবে এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ। এবং এই বইটা পরবর্তী সংস্করণে আমরা সংস্কারের আমরা আশা।